হ্যালো হ্যালো, তুমি কোথায়? তুমি আমার ফোন ধরো না কেন বলো তো? খুব খারাপ লাগে জানো। তুমি তো ভালো করে জানো তোমার সাথে একদিন কথা না বললে আমার দিন কাটে না জানো। আর তুমি আমার নাম্বারটা মাঝে মাঝে ব্লক করো কেন বলো তো? এবার যদি নাম্বারটা ব্লক করেছো না, ব্লেড দিয়ে হাত কেটে দেবো আমি, সত্যি বলছি।
সখী কি করছিস রে?
প্লিজ 1 মিনিট, দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া বলছি কি, আমার সখীরা চলে এসেছেন, কথা বলা যাবে না, হ্যাঁ পরে কথা হবে, হ্যাঁ এখন রাখো। হ্যাঁ এখন পারবো না, বুঝো না কেন? হ্যাঁ ভালো লাগে না আমাকে। ঠিক আছে একবার, হ্যাঁ আমার সখীরা দেখে নিবি, এদিকে গাছের আড়ালে দিচ্ছি, হ্যাঁ রেখে দাও।
সখী কি করছিস?
এমনি কথা বলছিলাম মাসির ছেলের সাথে, বলা যাবে না, আমার মাকে বলে দেবো।
তুই তো বলে বেলের দিয়ে হাত খাবি নাকি?
ব্লেডে হাত কাটবো, আরে ভুরু সেভ করবো। থার্ড ক্লাস মেয়ে বুঝে না।
জানো সখী, তোমার কাছে কেন এসেছি?
কেন রে?
উজানি ও চম্পলার মাঝে যে নিকড়িয়ার জঙ্গল ছিল, সেই জঙ্গল পরিষ্কার করে সেখানে একটি বাজার বসানো হয়েছে।
তাই নাকি?
সেই বাজারে আমি তোমায় নিয়ে যাব।
আমাকে নিয়ে যাবি?
হ্যাঁ।
আমাকে নিয়ে যাবে তো আগে বলতে পারলি না?
কেন?
ভালো করে সাজুগুজু করে আসতাম।
না না, ভালো লাগছে।
ভালো না ছাই, এমনি দেখতে আমি কালো, আর লাল ড্রেসটা পরেছি, দূর থেকে মনে হচ্ছে কয়লার খনিতে একটু আগুন লেগেছে।
না না না, তুমি যেটা ভাবছো সেটা না, সত্যি তোমায় ভালো লাগছে।
এই লসগুলো ভালো লাগছে? লসগুলো ও তাহলে বাজার মাত করে দেবো আজকে।
ওগুলো তো বলাই হয় না। চলো তাহলে যাই।
চল সখী, এই ফোন নিয়ে যাবো না বাজারে, 62,000 টাকা দাম।
কেন? এ অনেক দাম তো।
হ্যাঁ এটা রেখে দেবো এখানে।
লোক আছে তোমার?
আছে আমার পরিচিত লোক আছে। কেকু কেকু ফোনটা ধরুন তো। কি ভাষা ঠিক নাই মশাই? কাকু কেন বলতে যাবো আপনাকে? আপনি বলেন তো, জ্যাঠা যদি জেঠু হয় তাহলে কাকু কেন কেকু হবে না?
তোমার কথাই যুক্তি আছে সখী।
অবশ্য মানুষ
আহ, অসভ্য।
ওই অসভ্য, কাটিং the টাটিং বেড়া লাফিং the house, I love you কোথাকার, ভাষা বোঝে না।
বোঝে না ভাষা।
দেখ না ইংরেজিতে গালাগালি দিয়ে দিলাম।
ঠিক বলেছ। চলো যাই তাহলে সে বাজারে।
চল।
ও প্রাণ সখী রে, যাব সখী মধুকুণ্ডে বাজার দেখিতে। ও প্রাণ সখী রে, যাব সখী মধুকুণ্ডে বাজার দেখিতে।
আর সিঁড়ি গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনী মন তো রয় না ঘরে রে। আর সিঁড়ি গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনীর মন তো রয় না ঘরে রে। বসব মোরা পাশাপাশি, করব কত হাসা হাসি গো। রঙ বেরঙের জিনিস নেব বাজারে রে, ও প্রাণ সখী রে, যাব সখী মধুকুণ্ডের বাজার দেখিতে। জানো সখী, সামনে গিয়ে বিশাল বড় নদী, এই নদীটা পার হয়ে যেতে হবে আমাদেরকে সেই বাজারে।
এই নদী
বন্ধু, মনে হচ্ছে কেউ আসবে না।
চলো বাড়ি চলে যাই।
আরে দাঁড়াও, কিছুক্ষণ অপেক্ষা করি না।
আমাকে আমাকে ভুক লেগেছে, ভুক।
তাই বলছিলাম কি সখী, নদী যখন রয়েছে নিশ্চয়ই মাঝি ভাইরা রয়েছে, তুমি ডাকো তো।
ঠিক বলেছিস, ঠিক আছে আমি ডাকছি। বলে ও মাঝি ভাই,
তোমার মাঝে মধ্যে কি হয়?
আমি ভাবতে পারিনি যে তোমার সঙ্গে ঘাটে এসে আমাকে অপমান হতে হবে।
তোমাকে এখানে কে অপমান করলো?
উপর থেকে বলছে, এই মাক্কের ভাই,
এভাবে
উকিয়ে দিব,
কি করবে?
চালিয়ে দিব, হাসুয়া চালিয়ে দিব।
হাট!
আমাকে গালাগালি করছে।
তোমার বাড়ি কোথায় ছিল আগে? রামকেলে?
আম গেলিতে।
রামকেলে।
হ্যাঁ
শোনো, তুমি ভালো করে শোনো, হয়তো ভুল শুনেছো।
সখী কই সাড়া তো দিল না, কিভাবে ডাকবো?
এভাবে কেউ সাড়া দেবে? মিষ্টি করে কোকিল কণ্ঠে ডাকো।
কোকিল কণ্ঠে কুহু
হ্যাঁ,
ও প্রাণ কোকিলি রে, না কাঁদিসার শীত বসন্তের কাল।
কি হলো?
কোকিলের বাচ্চা কাঁদছে।
তাই তোমার দুঃখ হচ্ছে?
হ্যাঁ
দাঁড়াও বন্ধু, এভাবে আমাদের ডাক দিচ্ছে, এবার আমি নিজে শুনবো কেমন?
বেশ শোনো।
ও বলিও নায়া রে,
বলো।
নায়া রে, মদির পা করে দাও, মদির পা করে দাও।
আচ্ছা, কে গো তোমরা?
অবলা সরনা কুলের বালা, আর অবলা সরনা কুলের বালা, মদে বেলা না বেলা মদের পা করে দাও, মদের পা করে দাও।
তোমরা যাবে কোথায়?
যাব মোরা সবে সখের বাজারে,
আমাদের বাজার।
আর যাব মোরা সবে বাজার দেখিতে। মদে বেলা না বেলা মদের পা করে দাও, মদের পা
বন্ধু, তাদেরকে জিজ্ঞেস করলাম কে গো তোমরা, কি পরিচয় দিল?
হ্যাঁ বলো, কেন পরিচয় দিলে তো?
কি?
ওরা অবলা সরলা কুলের বালা, আর তুমি হারমোনিয়াম আর আমি তবলা।
হ্যাঁ, তোমার মাথা হারমোনি তবলা নিয়ে কি গান গেয়ে বেড়াবে?
হ্যাঁ হরে হরে কৃষ্ণ হরে।
আরে তা নয়, তারা পরিচয় দিচ্ছে না। কিন্তু জানো বন্ধু, যাদের জন্য নৌকো নিয়ে আছি তারা না হয়ে অন্য কেউ হলে পার করবে।
তাই হ্যাঁ, কেউ যদি এদিকে বিড়ি দিতে আসে পার করো না।
বিড়ি নিতে আসবে না, দিতে আসবে।
হ্যাঁ, ছানা বিক্রি করতে পার করো না,
তাই জিজ্ঞেস করতে হবে।
করো।
ওহ তুমি না কে কে লো খঞ্জন নহায়নে।
ওই আরে যে হইয়া সে হই গো মরা তরি লয়ে এসো তোমরা, যাব আমরা বাজার দেখিতে।
আচ্ছা, হয় গো বাড়ি, কি নাম তোমার পিতার গো, কি নাম তো মারো বলো না আমারে।
ইউ জানি না ঘরে ঘর পিতা বাচস্পতি সৌদাগর, আমার নামটি বেহুলা নাচনি।
আচ্ছা, তোমার নাম? আজ ইয়াতে মোদের চিরিন তরি, দিবানিশি মোরা দেই গো পারি, একজন ছাড়া চারজন নাহি পারি।
হোক না তোমার জীর্ণ তরি, দিবানিশি তোমরা দাও গো পারি, চারজন ছাড়া একজন যাব না।
কেন বন্ধু?
বলো,
যারা চারজন ছাড়া একজন করে আসবে না।
তোমার এই যুক্তি তো কাজ হলো না।
কিন্তু জানো বন্ধু, আরেকটি যুক্তি আছে।
কি যুক্তি বলো?
এই ঘাটে মাঝিরা যদি পার করে দিত, তাদের কাছে পয়সা নিত।
হ্যাঁ, আমরা টাকা নেব।
আমরা টাকাও নেব না, পয়সাও নেব না।
বড় লোকের বেটারে কি নেবে
কি নেব জানো? সব সখীরে পার করিতে নিব মোরা আনায়ানা, তোমার বেলায় নেব কাম সোনা।
সবে সখীরে পারে করিতে নাও গোয়ানা আনা করে, আমার বেলায় দেব কানের সোনা।
আচ্ছা বন্ধু শোনো, একটা জিনিস ভেবে দেখেছো?
বলো? কি জিনিস না আসে লাগবে না।
তারা যদি বাজারে না আসে আমাদেরকেও ভালো লাগবে না, তাই চলো পার করে দিই। রেগে যাও কেন তুমি?
তুমি আমার বন্ধু না, তুমি আমার শত্রু হো।
কেন? সত্যি
হ্যাঁ শত্রু হো।
কেন?
বাড়ি থেকে আসার কি বলেছিলে আমাকে?
কি বলছিলাম?
বললে চলো বন্ধু বাজারে গিয়ে দুজনে দুজন মেয়েকে পটাবো।
পছন্দ করব।
হ্যাঁ, বাজারে যেতে না যে ঘাটে এসে বলছে তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোর বাড়ি কোথায়? আমি কি ফাঁকা
ও, এর মধ্যে তুমি ভাগ করে নিয়েছো।
ভাগ করবো না গো?
এই যে শোনো, তোমাকে আমার বন্ধু কিছু বলবে,
হ্যাঁ বলো। ওইটাই তো আমি ওয়েট করে আছি, কখন আমাকে বলে।
বলো।
হ্যাঁ বলি ও গুণের কন্যা, বলি যে তোমারে, তোমারে নামটি কি গো কন্যা বলো নাই আমারে, তোমার নামটি কি গো কন্যা বলো নাই আমারে।
বলো। সখীর নামটি শুনতে নাগর বড়ই লাগে ভালো, আমার নামটি ও গো কুমার আলকাতরা সুন্দরী, আমার নামটি ও গো কুমার আলকাতরা সুন্দর।
নাম দেখে লাও, শুনে লাও আর বুঝে লাও। হ্যাঁ, আলকাতরা সুন্দরী।
আমি শুনলাম আলকাতরা সুন্দরী।
হ্যাঁ,
আলকাতরা তো দেখতে কালো,
হ্যাঁ, তোমার মতো তো নয়, বগুলা বগুলা মাঠে ঘাটে উঠবে বগুলা।
বগুলা নয় বেহুলা, কিন্তু আলকাতরা তো দেখতে কালো বন্ধু,
বেহুলা।
হ্যাঁ, কালো হচ্ছে জগতের আলো।
কেমন করে?
এই তোমারই কথা বলি, তোমার মাথার চুলগুলো কালো, দেখতে লাগছে ভালো, চোখের ভুরু কালো, পাতা কালো, মোচ কালো, খোপ কালো, বুকের চুল কালো, তোমার
হ্যাঁ আচ্ছা, আর বলতে হবে না।
বেঁচে গেলি। চলো এবার পার করে দেই।
চলো বৈঠা নিয়ে এসো।
হ্যাঁ,
ও সখী গো, ও আমরা প্রেমের ঘাটের মাঝি, পার করিতে পয়সা নেব না।
মাঝি মাঝি মাঝি
ভালোই হবে।
ও গো সব সখীরে পার করিতে নেই গো আনাই আনা, তোমার বেলায় নেব সখী, তোমার বেলায় নেব সখী, তোমার কাম সোনা সখী গো, আমরা প্রেমের ঘাটের মাঝি, পার করিতে পয়সা নেব না।
কি নেবে বন্ধু?
কি?
কি ঢুকে গেছে?
আরে ঠেকে গেছে
ও ঠেকে ঢুকে গেছে।
এটা কোন মাঝি রে? একেবারে কানাড়ি মাঝি, নৌকা কখনো বেঁকে আছে?
ব্যাকি আনলাম, ব্যাকি। ওটো
চলো।
মানে তোমরা দুটো মা আর দুটো বেটি।
না না
হ্যাঁ, ওগুলো আমাদের সখী।
সখী,
ও তোমরা সবাই সখী? এত ছোট ছোট সখী করেছে, আমাকে সখী করো কেন? তোমরাও বড়, আমরাও বড়।
তুমি সখী হবে কেন? তুমি তো বেটা ছেলে।
ও তাহলে সখা
সখা
এই আমার এই সখীটার হবে।
না, ওই যে একবারে মোটা সোটা হাতির বাচ্চা।
চলো চলো চলো।
দুটো।
ঠিক আছে, শক্ত করে ধরবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এসো এসো। তোর মুখে পা ভরে নেবো জানিস?
হ্যাঁ, বাপরে, যত বড় পা তোমার মুখে ঢুকবে না।
নৌকোতে জীবনে উঠেছিল, ঘোড়ার পেটে চাপেছো।
আমি উঠেনি নৌকোতে।
নৌকোতে আস্তে আস্তে উঠতে হয়, হাঁটি হাঁটি পো পো।
কেমন প প না, হাঁটি হাঁটি পা পা।
বাবা,
বন্ধু, উঠেছে।
ছুরির ওজন কত বে?
কি হলো?
ছুরির ওজন কত?
ওটা তো বললে ঠিক আছে, আগে কি বললে? ছুরির ওজন কত বিয়ে
ওই ছুরিকে বলছি।
রে রে। চলো বৈঠে চালাও।
চলো।
ও বলি ও প্রাণের মাছি রে, ওরে পাড়ের ঘাটে পাড়া পাড়া দরাদরি নয়, মনের বদল মন দিতে হয়।
আচ্ছা,
ও বলি ও প্রাণের মাঝি রে, ওরে পাড়ের ঘাটে পাড়া পাড়া দরাদরি নয়, মনের বদল মন দিতে হয়। ও তুমি বামন হয়ে চাঁদের গায়ে,
কি হলো
ও তুমি বামন হয়ে চাঁদের গায়ে হাত বাড়াইও না।
সখী গো? ওই আমরা প্রেমের ঘাটের মাঝি, পার করিতে পয়সা নেব না। সখী গো, আমরা প্রেমের ঘাটের মাঝি, পার করিতে পয়সা নেব না।
লাগবে তো ছেলেটার।
পিছে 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 আসছে, আগুন দিকে আয়।
সখী রে, সখী রে, ছেলেটার মির্গি বেড়াম আছে নাকি রে? মাঝে মাঝে এমন করছে কেন?
হ্যাঁ নমো।
নম মানে
আরে নৌকো থেকে নমো,
এটা কোন ভাষা? নৌকে থেকে নম।
ভদ্র ভাষা।
নামো নামো।
তোমাদের মতো ওই গাইয়া ঘরের ছেলে মেয়ে আমরা নয়, টাউনে বাস করি, টাউনে।
তোর কোন ঘরের ছেলে তোমরা? টাউনে? টাউনে এটাকে নম বলে?
হ্যাঁ, নামোটা ভদ্র ভাষায় নমো।
আচ্ছা,
কি করে ভদ্র হলো?
কেন বেগুনকে বলছে এখন বাগুন? বেগুন যদি বাগুন হয় আলু হবে এলু, আর নামোটা ভদ্র ভাষায় নমো।
হ্যাঁ, হলে হতেও পারে।
না হলে কবো কানে
সখী, তাহলে নৌকো থেকে নম।
নমো।
এত ভদ্র বলতে হবে না।
ও পারবে না, গ্রামের মেয়ে তো গোবর ঘুষি করে বেড়ায় টাউনে থাক।
ঠিক আছে চলো।
শক্ত করে ধরবে। হ্যাঁ, আমার পায়ে কিন্তু আলতা আছে, যদি ভিজে যায়।
হ্যাঁ এসো। হ্যাঁ হ্যাঁ
ও মা,
সখী কি হলো রে?
বাবা পায়ে লেগেছে বাবা, আমার পায়ে লেগেছে রে, দেখ না লোকটা আমার পায়ে লাগে।
সখী কি হলো?
ও মা,
হ্যাঁ,
আমার সখীর পাটা দেখো না,
খুব ব্যথা করছে,
আমার দোষ, লোক নামতে জানে না, ব্যাঙের মতো লাভ দিচ্ছে।
দেখো না খুব ব্যথা করছে,
যাই হোক একটু পাটা দেখো।
দেখো না খুব ব্যথা করছে এখানে এখানে এখানে।
দেখি।
কি হলো, হাসছো কেন বন্ধু? আরে হাসতে নেই, বিপদে পড়েছে দেখো, হাসছো কেন?
হ্যাঁ সেবেনাস বন্ধু, এগুলো মেয়ে ছেলে না বেটা ছেলে?
কি সত্যি তোমার চোখ দুটোও খারাপ হয়েছে।
কেন কেন?
এগুলো মেয়ে ছেলে,
আচ্ছা মুশকিল, মেয়ে ছেলের পায়ে এত কালো কালো চুল কেন? বড় বড় চুল।
এরা বড় ঘরের মেয়ে, ব্যাটনা বলছি মাকে।
না না, এরা বেটা বেটি মাখে না, এটা মনে ঘোষের মেয়ে।
তাহলে
এই ভৈস চাড়ায়, ভৈস চাড়িয়ে ভৈস চাড়িয়ে আর গায়ে লোভ হয়ে গেছে বড় বড়।
খুব ব্যথা করছে দেখো, এখানে লেগেছে, এখানে একটু নিচে, আর একটু নিচে।
দেখি কই,
সখী আমার পায়ে লাগেনি, ছেলেটাকে পা ধরে ছাড়লাম।
তাহলে হ্যাঁ,
কি মজা কি মজা, পা ধরেছে।
কি মজা।
আমি পা ধরিনি, তোমাকে বিয়ে করবো বলেছিলাম, পায়ের আঙুলে চুটকি পড়াচ্ছে।
এই যে এদিকে, তুমি সবাইকে ঠকাতে পারো, আমাকে ঠকাতে পারবে না।
কেন
হ্যাঁ, আমি দেখলাম সত্যি সত্যি মেয়েটা তুমি পা ধরলে।
আমি পা ধরেছি তো খুব ভালো হয়েছে।
ভালো হবে মানে তোমাকে অপমান করেছে, তোমাকে অপমান করা মানে আমাকে অপমান করা।
হ্যাঁ,
চলো বন্ধু চলো, ওই বাজারে গিয়ে ওই মেয়েগুলো যেই দোকানে যাবে সেই দোকানে ভিড় লাগিয়ে এর প্রতিশোধ আমাদেরকে নিতে হবে।
শুধু পা ধরিনি, পায়ে গু ছিল, শুন গেলাও।
তাহলে তাই শুনেছি। চলো।
চলো।